সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে খাটিয়ার সঙ্গে হাত পা বেঁধে তার তালুতে উত্তপ্ত শাবল দিয়ে ছ্যাঁকা দেওয়া হচ্ছে। দাবি করা হচ্ছে এভাবেই সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রকাশ্যে নির্যাতন করছে। দাবির সত্যতা কি আদৌ আছে?
ভিডিওটি প্রচারের মাধ্যমে চালানো হয় সরকারের বিরোধী প্রচারণা। তবে ভিডিওটি যাচাই করে দেখা যায় ভিডিওটির সঙ্গে Bangladesh এর বা ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই, বরং এটি ভারতের সার্কাসধর্মী গ্রামীণ মেলার ভিডিও। অনুসন্ধানে ইনস্টাগ্রামের একটি আইডিতে ভিডিওটির উৎসের সন্ধান পাওয়া যায়। ক্যাপশন ও কমেন্ট থেকে জানা যায় এটি মূলত সার্কাস খেলার একটি অংশ। ওই অ্যাকাউন্টে সার্কাসধর্মী আরও অসংখ্য ভিডিও পাওয়া যায় এবং পেজ ট্রান্সপারেন্সি থেকে জানা যায় এটি ভারত থেকে পরিচালিত হচ্ছে। অ্যাকাউন্টে ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলের লিঙ্কও যুক্ত রয়েছে। আলোচিত ভিডিওটি তাই Bangladesh এর নয়, ভারতের একটি সার্কাসের। এটি ব্যবহার করে আওয়ামী লীগ কর্মীদের উপর নির্যাতন শিরোনামে যে দাবি ছড়ানো হয়েছে তা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যে।